ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর কোথায় আছেন হবিগঞ্জের সাবেক সংসদ সদস্য সহ আওয়ামী লীগ নেতারা, এমন প্রশ্ন উঠেছে চারপাশে। চলছে বিভিন্ন মহলে নানা আলোচনাও। কেউ বলছেন অধিকাংশ নেতাই দেশ ছেড়েছেন, আবার কেউ বলছেন তারা দেশে আছেন। এমন তর্ক বিতর্ক এখন সর্বত্র। সম্প্রতি আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছেন হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও বিমান পরিবহন পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী এবং হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান সেলিম। তাদের গ্রেপ্তারের পর বাকি এমপি ও আওয়ামী লীগ নেতারা কোথায় আছেন তা নিয়ে আরও বেশি আলোচনা উঠেছে। তবে হবিগঞ্জের একটি স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, হবিগঞ্জের সদ্য সাবেক ৩ সংসদ সদস্য দেশ ত্যাগ করেছেন আর একজন এখনও নিজ এলাকায় আছেন। সূত্র বলছে, দেশ ত্যাগ করা তিনজনের মধ্যে একজন ভারতে এবং বাকি দুজন ইউরোপ ও আমেরিকায় চলে গেছেন। আর বিলুপ্ত সংসদের একমাত্র সদস্য হিসেবে এলাকায় আছেন জেলার প্রথম নারী সংসদ সদস্য আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী। দেশত্যাগের আলোচনায় থাকা সাবেক সংসদ সদস্যদের মধ্যে রয়েছে সদর আসনের অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির, চুনারুঘাট মাধবপুর আসনের ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এবং বানিয়াচং আজমিরীগঞ্জ আসনের ময়েজউদ্দিন শরীফ রুয়েল। সাবেক এমপি রুয়েলের ঘনিষ্ঠ সূত্র বলছে, তিনি সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছেন। হবিগঞ্জের শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে তার ইন্টারনেটে যোগাযোগ অব্যাহত আছে বলেও সূত্রটি নিশ্চিত করেছে। গত মঙ্গলবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলে ময়েজউদ্দিন শরীফ রুয়েল জানান, সীমান্তের পাশাপাশি আছেন, তবে সুনির্দিষ্ট অবস্থান নিশ্চিত করেননি তিনি। নির্ভরযোগ্য সূত্র বলছে, ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন আমেরিকায় গিয়েছেন সরকার পতনের দুদিন পরই। সম্প্রতি দেশে আসা তার স্ত্রী ও সন্তানদের সঙ্গে নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ফ্লাইটে আমেরিকায় পৌঁছান তিনি। তারও হোয়াটসঅ্যাপে এলাকার কয়েকজনের সঙ্গে যোগাযোগের খবর পাওয়া গেছে। সপ্তাহখানেক আগে সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির ভারতে অবস্থান করছেন বলে গুঞ্জন শুরু হয়। তবে গত মঙ্গলবার হবিগঞ্জ শহরে এক ঘনিষ্ঠজনের বাসায় আলোচনা হয়, তিনি ইউরোপের কোনো একটি দেশে তার নিকট আত্মীয়ের বাসায় উঠেছেন। এ বিষয় নিয়ে আলোচনায় উপস্থিত একজন পরিচয় প্রকাশ না করার শর্তে স্থানীয় গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। সরকার পতনের পরপর হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলমগীর চৌধুরী ও হবিগঞ্জ সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোতাসসিরুল ইসলাম দেশের বিমানবন্দর হয়ে ইংল্যান্ড চলে গেছেন। এছাড়া জেলা আওয়ামী লীগের আরও একাধিক নেতা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাওয়ার তথ্য পাওয়া গেছে।
এদিকে বিলুপ্ত সংসদের একমাত্র সদস্য হিসেবে এলাকায় আছেন আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী। তিনি নিজেই গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত 2 ও 4 আগস্ট হবিগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মুস্তাক আহমেদ ও রিপন শীল নামে দুজনের মৃত্যু হয়। এক ঘটনায় দায়ের করা পৃথক দুটি মামলায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের 5 শতাধিক নেতাকর্মীকে আসামি করে মামলা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসব মামলায় গ্রেপ্তার এড়াতে গা ঢাকা দিয়েছেন।